আশা করি সবাই খুব ভালো আছো। দিও আর বাচ্চাদের লাইটটা দেখা যায়, ওটা অফ করা অবধি ওয়েজি পাওয়া যায় এশিয়ান শপে, কিন্তু হ্যাঁ দাম চিচিঙ্গাগুলো একই দাম। মাছের ঝোলটা ফোটার পর। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল বিনির আবদার হচ্ছে স্যান্ডউইচ বানিয়ে দাও, তো সেই জন্য স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সবথেকে ইজিয়েস্ট ওয়ে স্যান্ডউইচ বানানোর, আর হেলদিও, কারণ এর মধ্যে সব রকম ভেজিটেবল অ্যাড করা যায়। আর আলুটা মাইক্রো ওভেনেই সিদ্ধ করে নিয়েছি। তো আজকে শুধুমাত্র ক্যারট দিয়েছি, আর অন্য কোনো ভেজিটেবল দিইনি। ক্যারটটা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে নুন আর একটু টমেটো সস, একটু মেয়োনিজ সব কিছু দিয়ে মাখিয়ে তারপর যেরকম করে আর কি স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ করে, শুধু ব্রেডের চারটে সাইড কেটে দিয়েছি। তারপর ব্রেডের মধ্যে এই স্টাফিংটা দিয়ে স্যান্ডউইচ মেকারে দিয়ে দিয়েছি। আর একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম ওপরে নিচে, বাটারও দেওয়া যায়, তো আমার কাছে ঘি ছিল, ঘি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সবথেকে ইজিয়েস্ট ওয়ে, প্লাস হেলদিও। আর বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, বাচ্চা কেন বড়রাও খেতে পারে। আর রোজ রোজ ব্রেকফাস্টে কী খাবে সেটাও এখন চিন্তা থাকে, কারণ সকালবেলা না সারাটা দিনই বাড়িতে থাকে, কারণ এখন তো সামার ভ্যাকেশান চলছে। তো এইটা একদিকে ভালো যে পেটটা অনেকক্ষণ ভরিয়ে রাখে, আর মাঝে মাঝে দিলে খায়, তাই বলে রোজ রোজ দিলে কেউই খাবে না একই জিনিস। আর স্যান্ডউইচ মেকারটা কেনার পরেই এটা করি, এর মধ্যে অনেক সময় ডিমও দিয়ে দিই, কিন্তু আজকে আর ডিম সিদ্ধ করিনি, ডিম সিদ্ধ করতে আবার টাইম লাগবে, তো সেই জন্য মাইক্রো ওভেনে দুটো আলু ঝটপট সিদ্ধ করে নিয়েছি। স্যান্ডউইচটা ওদিকে হতে থাক, আর এদিকে দেখাই কী কী রান্না হবে। আজকে মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপির যে ডাঁটাটা থাকে না ওইটা দিয়ে, আর আলু বেগুন দিয়ে একটা তরকারি করবে মা, তো সেই জন্যে এই ফুলকপির ডাঁটাটা কেটে রেখেছে আর বেগুনটাও কেটে রেখেছে। আর এদিকে আমার স্যান্ডউইচ প্রায় রেডি। স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানানোর সময় ওই যে লাইটটা দেখা যায়, ওটা অফ করা অবধি ওয়েট করলে না এটা খুব হার্ড হয়ে যায়, তো সেই জন্য একটুখানি যে গরম হয়ে যায় দেখি ধোঁয়া বেরোচ্ছে, তখনই আমি স্যান্ডউইচটা বের করে নিই।
নাও খেয়ে নাও। এখানে রাখো রাখো রাখো।
এখানেটা এখানেটা
হ্যাঁ, কি এখানেরটা?
এটা এটা ছোট, এটা বড়।
হুম, দুটোই খাও।
এটা বড় আছে, এটা ছোট আছে।
আচ্ছা, যা আছে তাই খাও।
আজকে তোমাদের আমি দেখাবো একটা ওল কিনে এনেছি, আর এই ওলের দাম কত। Ireland এ অনেক রকম সবজি পাওয়া যায় এশিয়ান শপে, কিন্তু হ্যাঁ দামটা অবশ্যই বেশি। আর এই ওলটা দেখো বড় সাইজের, মোটামুটি 2.5 কেজি এটার ওয়েট আছে। তো এই ওলটা পুরোটাই কিনে এনেছি। অভিজিৎ ওল সেদ্ধ, ওলের তরকারি এগুলো খেতে ভালোই বাসে। আর এই যে এখানে দাম, আর এই 2.5 কেজি ওলটার দাম নিয়েছে 21.88 ইউরো, মানে হচ্ছে প্রায় 22 ইউরো, 2000 টাকার কাছাকাছি। আর এটার পার কিলো এটার ওয়েট হচ্ছে 9 ইউরো, 9 ইউরো মানে হচ্ছে ওই 800 টাকা মতো। তার সাথে এই তিনটে চিচিঙ্গা, এই চিচিঙ্গাগুলো একই দাম, মানে 9 ইউরো করে পার কিলো ওয়েট। আর তিনটে চিচিঙ্গার দাম নিয়েছে কত জানো? তিনটে চিচিঙ্গার দাম নিয়েছে 5 ইউরো। 5 ইউরো মানে হচ্ছে ওই 450 টাকা মতো, 5 ইউরো একটু বেশি। আর এই দিকে এখানে রান্না হচ্ছে, যেই ফুলকপিটা দেখালাম ওই ফুলকপির যে পাতাটা, তো মা বললো পাতা বাটা করবে।
পাতা বাটা করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, তবে হ্যাঁ একটুখানি হয়ে যায়। আর এখানে রসুন দিয়ে পাতাটাকে একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে, মানে কোনো রকম তেল টেল কিচ্ছু ছিল না। আর পাতাটাকে ধুয়ে নেওয়া হয়েছে অবশ্যই। তারপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করার পর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপর এই পাতা বাটাটাকে নাড়াচাড়া করে যে জলটা একটু থাকে সেটা শুকিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু ভাত খেতে ভীষণই ভালো লাগে। এই যে এটা পেস্ট করার পর এরকম হয়েছে। আর তারপর তো কড়াই নেড়ে চেড়ে নেওয়ার পর একদম একটুখানি হয়ে গেছিলো। তো যাই হোক, ওই পাতা ফেলে না দিয়ে এইরকম পাতা বাটা করে ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অনেকবারই ভেবেছি পাতাগুলো ফেলবো না, কারণ পাতাগুলো এত সুন্দর তরতাজা থাকে যখন আনা হয় ফুলকপিগুলো। তো এই প্রথমবার এটা করা হলো, ওই ভেবেইছি তারপরে ফেলে দেওয়া হয় আর করা হয় না। তো আর আজকে হবে এই মাছ হবে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর রুই বা কাতলা মাছ এমন একটা মাছ যেটা আমার সব কিছু যে কোনো প্রিপারেশনই, কালিয়া হোক বা একদম কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা যে ঝোলটা হয় কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা থেকে শুরু করে যে কোনো ধরনের ঝোলই আমার খুবই ভালো লাগে। মানে আমার সবথেকে ফেভারিট হচ্ছে এই রুই কাতলা মাছটা। আর আজকে ওই ওলটা রান্না হবে, ওল দিয়ে আলু দিয়ে যেই তরকারিটা, বা ওল সিদ্ধ খেতেও খুব ভালো লাগে। আর অভিজিৎ সবথেকে বেশি ভালোবাসে, কারণ ও তো সিলেক্টেড কয়েকটাই সবজি খায়। তো আজকে ওল আর আলু দিয়ে একটা তরকারি হবে, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। ও তো মাছ খায় না, মাছটা আমরা খাবো। তো এশিয়ান শপে এরকম ওল, তারপর উচ্ছে, কখনো কখনো লাউ পাওয়া যায়, বা এরকম ধরনের যেমন কচু, ছোটো ছোটো গুঁড়ি কচু যেগুলো হয়, তো এই রকম ধরনের সবজি পাওয়া যায়। কিন্তু এগুলো এত দাম যে সব সময় মানে দাম দেখেই অনেক সময় কিনতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিনে খেতে ভালোই লাগে, কারণ সব সময় ওই একঘেয়ে সবজি খেতে খেতে অনেক সময় বোর হয়ে যায়। তো অনেক সময় মাঝে মাঝে ওগুলো আর কি আনা হয়। তো ভেন্ডিও পাওয়া যায়। তো সব কিছুই একটুখানি ওখানে দাম বেশি, একটুখানি বলবো না, অনেকটাই দাম বেশি। তো দাম বেশি হলে আর কি করা যাবে, কিছু করার নেই, হ্যাঁ খেতে তো হবে। আর এদিকে ওই মাছটা হয়ে গেলেই হয়ে যাবে, ওদিকে ওলটা হয়ে গেছে। আর কড়াইটা এত গরম হয়ে গেছে সেই জন্য মনে হয় এত চারিপাশ দিয়ে ধোঁয়া উঠছে, তো আমার ক্যামেরা একদম ঝাপসা হয়ে যাচ্ছে। আর এদিকে মাছের ঝোলটা নর্মালি যেরকম হয়, তেলের মধ্যে পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে দিয়ে দিয়ে তার মধ্যে টমেটো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর একটুখানি মিষ্টি দিয়ে তারপর ঝোলটা একটুখানি ফুটে উঠলে তার মধ্যে আলু আর ফুলকপিটা ছেড়ে দেওয়ার পর মাছটা দিয়েছিল। কিন্তু এই আলু ফুলকপিটা একটু পরে দিলে, মানে মাছের ঝোলটা ফোটার পর, মাছ দিয়ে ঝোলটা ফোটার পর তারপরে দিলে হয়তো এগুলো খুঁজে পাওয়া যেত, কারণ এত তাড়াতাড়ি এই আলু ফুলকপি গলে যায় যে পরে এগুলো খুঁজে পাওয়া মুশকিল হয়। কিছু কিছু ছিল গোটা, আর ম্যাক্সিমামই গলে গেছে। তো যাই হোক, এরকম আলু ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে তো আমার খুবই ভালো লাগে, সে গলে যাক আর গোটা থাকুক, যাই হোক।
কিন্তু আমার তো মাছ খাওয়া আর কি, আমি একাই মাছ খাই, বিনি তো এখন মাছ খায় না। তো ওরা যতদিন আছে ততদিনই আর কি মাছ খাওয়া, তারপর চলে গেলে আমারও মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। মানে মাঝে সাঝে করলাম নিজের জন্য, ঠিক আছে, কিন্তু নিজের জন্য আর সেরকমভাবে আলাদা করে রান্না করতে কারোরই ইচ্ছে করে না। তো যাই হোক, এই মাছগুলোর কাটিং করেছে এত বাজেভাবে, কোনোটা ছোট কোনোটা বড়, কারণ মাছটা ভালো বড় সাইজের ছিল, মোটামুটি মনে হয় এটার ওয়েট 5 কেজি মতো ছিল। আর এই মাছের ঝোলের শেষে গরম মশলা ছড়িয়ে দেওয়ার পরে এটার মানে স্বাদটা দ্বিগুণ হয়ে গেছিলো, কারণ গরম মশলাটা বাড়িতে বানানো হয়েছে। আমি এতদিন কেনাটা ইউজ করতাম, কিন্তু কেনাটা খুবই বাজে, মানে তরকারি স্বাদহীন করে দেয় একরকমের। তো যাই হোক, আজকে এই মাছের ঝোলের সাথে ভ্লগটা শেষ করছি। সবাই জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের আর একটা ভ্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।